কয়েকদিন আগে ফেসবুকে একটা জাপানি শব্দ দিয়েছিলাম। তো শব্দটা হচ্ছে উয়াসা। তো জাপানি ভাষায় উয়াসা মানে হচ্ছে গুজব, এবং জাপানে এই শব্দটার খুব খুব ভালো প্রচলন আছে। তো কিন্তু শব্দটা দিয়েছি একটা কারণ আছে, সেটা হচ্ছে জাপানের যে উয়াসা শব্দ গুজব আর বাংলাদেশের গুজবের মধ্যে একটা পার্থক্য আছে, একটা ছোট কিন্তু বিরাট পার্থক্য। সেটা হচ্ছে, মনে করেন জাপানিজরা গুজবে বিশ্বাস করে, খুব মারাত্মক লেভেলের বিশ্বাস করে, শুধু বিশ্বাস না। মনে করেন যে যখন করোনা ছিল, অনেকের হয়তো মনে পড়ে কি না যে একদিনের মধ্যে সুপার শপের সব জিনিসপত্র খালি হয়ে গেছে, সমস্ত জিনিসপত্র খালি হয়ে গেছে, সব মানুষ বাসায় নিয়ে স্টোর করে ফেলছে। তো এবং কোন একটা জিনিস সম্পর্কে যখন গুজব ছড়ায়, ওদের মধ্যে খুব আলোচনা হয় এবং খুব দ্রুত ছড়ায়। তো বাংলাদেশেও তো গুজব চলছে আর কি, বছর বেশ কয়েক বছর ধরে এরকম গুজব চলছে, গুজব চলছে, মানুষ মারাত্মকভাবে বিশ্বাস করে। হ্যাঁ, কিন্তু জাপানিজ উয়াসা আর বাংলাদেশি গুজবের মধ্যে একটা পার্থক্য আছে বলেছিলাম যেটা, সেটা হলো যে জাপানিজরা গুজবকে গুজব হিসেবে বিশ্বাস করে, আর আমরা গুজবকে সত্য হিসেবে বিশ্বাস করি। সেটা কেমন? সেটা হচ্ছে আমার এক বন্ধু প্রশ্ন করছিল যে বন্ধু কি লিখছে এটা একটু তর্জমা করে দাও। তা আমি তর্জমা করে দেই নাই, কারণ আমি চেয়েছিলাম যে অনেকে হয়তো গুগলে দেখবে যে শব্দটার অর্থ কী। তাকে একটু খান সাহেব, আমার বন্ধুর নাম, বিশেষ করে খান সাহেবের উদ্দেশ্যে বলি যে মনে করেন কেউ একজন গুজব ছড়াইলো যে খান সাহেব তো পাঁচটা বিয়ে করছে, তো এই কথাটা ছড়াই গেল সবার কাছে। হ্যাঁ, তো আমিও শুনলাম, সবাই শুনলাম, একজন একজন থেকে বলল খান সাহেব পাঁচটা বিয়ে করছে, পাঁচটা বিয়ে করছে। হ্যাঁ, কিন্তু তারা যখন এই কথাটা আরেকজনকে বলে, এই কথা সত্য হিসাবে বলে না। ওরা কথা বলার সময় এইভাবে ওদের এক্সপ্রেশনটা থাকে যে আমি একটা গুজব শুনছি যে খান সাহেব পাঁচটা বিয়ে করছে। বলে না যে আরে সত্যি সত্যি খান সাহেব পাঁচটা বিয়ে করছে, এইভাবে বলে না। বলে যে একটা গুজব শুনছি, একটা গুজব আছে যে খান সাহেব তো পাঁচটা বিয়ে করছে, একটা উয়াসা আছে।
আর আমরা কি করি? আমরা গুজবটাকে এমনভাবে উপস্থাপন করি যেটা সত্য, এবং আমরা যারা বিশ্বাস করি এটা তারাও কিন্তু এমনভাবে বিশ্বাস করি যে এটা সত্য। এখন জাপানিজদের উয়াসার মধ্যে আর আপনার গুজবের মধ্যে পার্থক্যটা কোথায়? যখন আমি কাউকে বললাম যে গুজব আছে বা শুনেছি বা গুজব ছড়াচ্ছে যে খান সাহেব পাঁচটা বিয়ে করছে, তখন হয় কি, কথাটা কিন্তু বিশ্বাস করছে, বিশ্বাস করে না যে তেমন না, ওরা কিন্তু বিশ্বাস করে। কিন্তু যেহেতু আমি গুজবটাকে গুজব হিসেবে বিশ্বাস করছি, সেহেতু আমার জন্য একটা ওপেন জায়গা থাকবে, আমার মাথায় থাকবে যেটা কিন্তু গুজব। তার মানে আপনি সাইকোলজিক্যাল এই গুজবটা সত্য কি মিথ্যা সেটাও কিন্তু পাশাপাশি খুঁজতে থাকবেন। বিশ্বাস করছি ঠিকই, কিন্তু পাশাপাশি খুঁজবো যে জিনিসটা সত্য কি মিথ্যা। হয়তো একসময় আমার সামনে চলে আসবে যে এটা না, এটা সত্য ছিল না, হ্যাঁ, বা সত্য হইলে সত্য। এই যে একটা ওপেন কনসেপ্ট আছে, আর বলার যে ভঙ্গিটা, যে কথাটা সত্য না বলে যে আমি শুনেছি বা গুজব আছে বা এরকম হয়েছে, হ্যাঁ। আর আমরা কি করি, আমরা হচ্ছে একদম সত্য, হ্যাঁ, এই হয়েছে এই হয়েছে একদম সত্য বলে সবাই বিশ্বাস করলাম। তাহলে আমাদের হচ্ছে জায়গাটা কি হলো, আমাদের ক্লোজ হয়ে গেল। আমি তো সত্য বলে ধরে নিচ্ছি, তাহলে জায়গাটা কি ক্লোজ হয়ে গেছে। সে তো পাঁচটা বিয়ে করছে, এটা আমি সত্য বলে ধরে নিলাম, সত্য বলে প্রচার করছি, আমার জায়গাটা ক্লোজ হয়ে গেছে। যখন আমি সত্য বলে বিশ্বাস করে ফেলছি, হ্যাঁ, তখন কিন্তু আমি এটা আর সত্য মিথ্যা যাচাই করতে যাব না, আমার ওপেন থাকলো না জায়গাটা। তো দেখেন, এইটাই হচ্ছে যে একই শব্দ কিন্তু ভাষা ভাষা বলবো না, আসলে এটা সোসাইটির সাথে কানেক্টেড, সোসাইটি অনুযায়ী কীরকম আলাদা। আর খান সাহেব বন্ধু, এখন যদি শব্দটার মানে জানো, ভালো করে বোঝো, তাহলে আমাকে একটা ধন্যবাদ দিও।